No, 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 no.
দেখো দেখো বন্ধুরা, দেখো রাত বাজে 9:30, এখন পড়ছে আলগা গায়ে, ওর শীত করছে না। তা এখন ফ্যান চালাবো, দেখবো রিয়াকশনটা কেমন হয়।
No, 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 no.
ও জামা গায়ে দিতে বলছি, জামা গায়ে দিচ্ছে না। জামা গায়ে দে। কে জামা এনে দেবো?
না,
তুই আলগা গায়ে বসে আছিস কেন?
গরম লাগছে।
গরম লাগছে? মুখ লুকাচ্ছিস কেন? গামছা গায়ে দিবি না, জামা নিয়ে এসে দিচ্ছি, জামা পর দাঁড়া,
না, কেন? আমি কাজ করছি, আমার গরম লাগছে খুব।
খোল। ওই তো গেঞ্জি আছে এখানে, গেঞ্জি আছে, গেঞ্জি পর,
না,
গেঞ্জি পর এখানে নে,
হুম,
গেঞ্জি পরে নে।
গরম লাগছে।
পরবি তুই?
না,
রাত 9টা বাজে, দেখো 9টা এখন বাজে, 9:40 বেজে গেছে। আর ও খালি গায়ে দেখো, এখন কি গরম পড়ে গেছে? এই বাঁদরটাকে বেশি বেশি করে শেয়ার করবে তোমরা, যেন সবাই দেখতে পারে। তুই জামা পর, জামা পরে গেঞ্জিটা পর, গেঞ্জি পরে তারপর বই নিয়ে পড়।
না,
জামা পরবি তুই?
না, ছাড়বো তুমি।
ছাড়বো না তা।